হাই, হ্যালো, সবাই কোথায় বলো, কি করছো? সবাই কি গুড নাইট করে শুয়ে পড়লে নাকি? হাই, বলো কি করছো সবাই? হাই, বলো সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? You have hmm.
সাউন্ড নেই নেই নেই, সরি সরি, হ্যাঁ সাউন্ডটা তোমরা শুনতে পাওনি। হাই ভাবিজি, হ্যাঁ বলো ভাবিজি। সরি, হ্যাঁ সাউন্ডটা অফ হয়ে গেছিল। হাই ভাবিজি বলো। সবাই কি করছো বলো? ভাবিজি आप बहुत खूबसूरत हो। Thank you. अभी रात को क्या खूबसूरत लगूंगी। अभी तो थोड़ी सो गई थी, फिर सोचा चलो थोड़ा लाइफ में आते हैं, इसलिए आई हूँ। और बोलो, सबका खाना पीना हो गया? सब सो गया क्या? भाभी जी आप मेरे जाना आप हम्म, भाभी जी अ, क्या लिखा है मेरा? अच्छा, thank you so much. বৌদি তোমাকে দেখ দেখতেছি। আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো। অনেক রাত্রি আজকে আসলাম গো, সারাদিন সময় পাইনি, আজকে রবিবার তো বুঝতেই পারছো অনেক চাপ। আচ্ছা ভাবি জি ক্যামেরা নিচে করো থোড়া সা। কেমন আছো আপনি? ভালো আছি গো আমি। আহ, ক্যা রচিতা, আচ্ছা কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। আমি।
क्या लिखा है? বৌদি আজ তুমি আহ, উম, আচ্ছা, কেন গো বলো? और করো না। আচ্ছা, প্লিজ। আপনার নাম কি? আমার নাম হচ্ছে মিঠু গো, মিঠু। भाभी जी आपको शादी करना है? <laughs> अरे बाप रे, शादी तो हो गया, अब कब करेगा, कितनी बार करूंगी। কেমন আছো? ভালো আছি, ভালো আছি গো। তোমরা কেমন আছো বলো? হুম, ভালো আছি ম্যাডাম, ভালো আছি। ডিনার, হ্যাঁ গো, ডিনার হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। কেমন আছেন ম্যাডাম? ভালো আছি, ভালো আছি। Okay, thank you. Hi, hi. আচ্ছা, বলো, বলো না, কি বলবো বলো? भाभी जी मैं पंजा, अच्छा पंजाबी हो, अच्छा आप पंजाबी हो, अच्छा अच्छा, मैं तो बंगाली हूँ। কি হচ্ছে? প্রবলেম হচ্ছে গো, নেট চলে যাচ্ছে, ইন্টারনেটের প্রবলেম হচ্ছে এর জন্য।
আচ্ছা আচ্ছা, হাই। আমার আমি কি আপনাকে মিঠু বলে? হ্যাঁ হ্যাঁ একদম বলতে পারি, হ্যাঁ পারো, পারো পারো। বন্ধুদের মধ্যে ছোট বড় হুম কিছু নেই, একদম একদম। ভাবিজি thank you so much. ভাবিজি পাঞ্জাবি পসন্দ হ্যাঁ আপকো? হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি তো ভালো, খারাপ কি? Okay, good night. আমার কমেন্ট হ্যাঁ, সবার কমেন্টই তো পড়ছি। আচ্ছা মিঠু, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে হাওড়া গো, শিবপুর। আজকে অনেক রাতে এখন লাইভ আসলাম, আজকে সানডে এর জন্য। এক মিনিট। আচ্ছা, आपको शादी करना है? अच्छा, मुझे, अच्छा अच्छा, मुझे, अच्छा, शादी तो मेरा हो गया है। बोलो। হাই সুন্দরী, hi. So cute my, thank you so much. আরে বাপরে, এখন আর ভালো লাগে না। না না না, এসব না। আমি একটু লাইভে আসলাম তো একটু কথা বলছি তার জন্য গো। দেখছো সবাই কমেন্ট করছে, সো ওদের কমেন্টগুলো তোমাকে পড়তে হবে না। পরিবারে তোমার কে কে আছে? মিঠু, সবাই আছে গো। আমার হাজবেন্ড আছে, আমার ছেলে আছে, শ্বশুর আছে, জয়েন্ট ফ্যামিলি। হাই কিউট বৌদি, কেমন আছেন গো? ভালো আছি গো, thank you. দেওর, কিউট দেওরজি, আপনি কেমন আছেন? আহ, তো দেখো এখানে কি বলতো, আহ, আজকে আমি সারাদিন লাইভ আসতে পারিনি, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল, সুতরাং সো এখানে তো আমি মাঝে সাঝে লাইভ আসছি। আর আমার যারা বন্ধুরা আসছে সবার কমেন্টে রিপ্লাই তো আমাকে দিতেই হবে, তাই না বলো? এটা তো আহ, কি বলবো, এটা একটা চ্যানেল, এটা প্রফেশনাল একটা আমার ক্রিয়েট করা চ্যানেল। সো এখানে সবাই আমার বন্ধুরা আসছে। তো এখানে যদি তোমরা কেউ রাগ করো, আমার কিছু করার নেই গো, ঠিক আছে? সরি, কেউ কমেন্ট করেছে, তার কমেন্টের জবাব দিচ্ছি। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? সেভেনে পড়ে গো। আচ্ছা, আর তোমাকে আজ অনেক সুন্দর লাগছে বৌদি, thank you so much. Sorry sorry কেন বলছো? হাই হাই how. আমি তো এখন একটু লাইভে আসলাম, তোমাদের সবার সাথেই কথা বলবো। ভালো আছো? আচ্ছা, thank you so much. তোমার আচ্ছা কি বলছো? তোমার বাড়ি সবই ভালো? হ্যাঁ গো, সবাই ভালো। তোমার বাড়ি কোথায় ম্যাডাম? আমার বাড়ি হাওড়া শিবপুর বোটানিক্যাল গার্ডেন, শিবপুর বলতে পারো, হাওড়া শিবপুর। হাই হাই, দেখো তোমাদের সবার কমেন্টগুলো না খুব তাড়াতাড়ি, তোমরা একটু চটপট করে একটু লাইক করো, হ্যাঁ একটু লাইক করো। তোমার লাইফ খুব ভালো লাগে, কারণ তুমি খুব সুন্দর করে হেসে হেসে কথা বলো। Thank you so much. আচ্ছা, এখানে কি এতগুলো গোল গোল বুঝতে পারলাম না। You are so beautiful. Thank you so much. তোমাদের জন্যই তো লাইভে আসি বলো, তোমরা আসো, সবাই গল্প করো, তোমরা ভালো ভালো কমেন্ট করো, তো তার জন্যই আসি। আর অনেকে একটু রাগ করছে, সো সবার কমেন্টেরই আমি রিপ্লাই দিচ্ছি, দেখো। আহ, ঠিক আছে, তো কথা বলবো, হ্যাঁ একটু কথা বলবে, বলো বলো। ঠিক আছে, তো এটা হচ্ছে আমার একটা চ্যানেল, আর এখানে তোমরা সবাই জানো যে ইউটিউব চ্যানেলে আমি কাজ করি, মানে আমার লাইফস্টাইল, ঠিক আছে, আমার রেসিপি সবকিছু এখানে শেয়ার করি। তো সবার রিপ্লাই আমাকে দিতে হবে, তাই না বলো?
আচ্ছা, যাদের মন সুন্দর তারা খুব সুন্দর করে হেসে হেসে কথা বলে। তুমি ভীষণ ভালো মনের মেয়ে, thank you so much. উঠে উঠে দাঁড়াও। কেন গো উঠে দাঁড়াবো? পাচ্ছি না গো, সারাদিন সানডে তো অনেক খাটাখাটুনি হয়েছে, একটু বসলাম তোমাদের সাথে গল্প করবো, আর তোমরা বলছো উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তোমরা কেউ লাইক করছো না কিন্তু, একটু লাইক করো। আজকে সানডে, সবার ছুটি, কালকেও সবার ছুটি, তাই না? খুব মজা, যত রাত্রির পাড়া জেগে থাকো, কালকে ভোট, তাই না? আমাদের এখানে তো কালকে ভোট আছে, ভোট দিতে যেতে হবে। Thank you so much like করার জন্য। আচ্ছা, thank you like করেছো, ওয়াও। অনেকে না বুঝছে না যে কি বলবো। Like done, thank you. আরে বাপরে, ওয়াও ওয়াও। আচ্ছা, তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ? বলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, thank you. Good night Mithu, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আচ্ছা, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমার প্রতিটা দিন ভালো কাটুক, ভালো থাকো। তোমারও কাটুক, তুমি অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক ভালো থাকো। মিঠু তোমার মি- দিদি তোমার, তোমার কি ভালো। আচ্ছা, আহ, তুমিও অনেক ভালো থাকো, সবাইকে নিয়ে অনেক হ্যাপি থাকো, ঠিক আছে? আমরা সবাই তো এক বন্ধু, তাই না বলো? সবাইকেই ভালো থাকতে হবে। আমি ভালো আছি, thank you so much. ভালো তো থাকতেই হবে না? আমিও ভালো আছি, তোমরাও সবাই ভালো থাকো। লাইক দিয়েছি, আচ্ছা, আরে বাপরে, thank you so much. তোমরা কিন্তু সবাই আমার ব্লগগুলো একটু দেখো, হ্যাঁ, একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? তোমরা সবাই ভীষণ ভালো। আমি আমার যখন চ্যানেল থেকে আমি বেরিয়ে যাব লাইভ থেকে, অবশ্যই কিন্তু আমি টাইটেলে তোমাদের সবার, সবার মিলিয়েই কিন্তু আমি টাইটেলটা আজকে দেব, যে মানে তোমরা সবাই এতটা ভালো, এতটা কিউট, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। সো সবার ওয়ার্ড মিলিয়েই কিন্তু আমি আজকে লাইভের থাম্বনেলটা দেবো, ঠিক আছে? আমি ভালো আছি, অবশ্যই ভালো থাকতে হবে। দিদি দুবাই কি দুই বা রাতে দশটা পিএম, বুঝলাম না গো, তোমার সাথে কিছু আছে? দেখো ঘুম পেয়ে গেছে, সাড়ে বারোটা পর্যন্ত আছি, ঠিক আছে? আচ্ছা, कैसे मैडम आप कैसे हो? जय जय, ठीक हूँ। हिंदी में लिखा है ना थोड़ा, इसलिए देर लग रहा है। मैं बहुत अच्छी हूँ, जय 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 जय। क्या गजब की सु सुनता है। अच्छा, हिंदी में लिखा है ना, इसलिए थोड़ा प्रॉब्लम हो रहा है, don't worry. क्या गजब की सूरत है। अच्छा, thank you, thank you so much. और बोलो, सबका खाना पीना हो गया? वो तो हो ही गया, अभी तो एम हो गया ना। मैं तो आज संडे खाना पीना खा के कोल्ड ड्रिंक्स लेके बैठ गई आप लोगों के साथ लाइव करने के लिए। देखो थोड़ा थोड़ा कोल्ड ड्रिंक्स सोचा पीऊँ, पर इतना कमेंट आ रहा है तो पी नहीं पा रहा है। और नींद भी आ गया देखो। और बोलो, फिर भी मैं बात कर रही हूँ। <laughs> হ্যাঁ বলো। দেখো তোমরা একটু বোঝার চেষ্টা করো। দেখো এটা আমার চ্যানেল, আমি আগেও বলেছি এখনো বলছি, এটা আমার ইউটিউব চ্যানেল, অনেক স্বপ্নের, অনেক শখের, অনেক ভালোবাসার চ্যানেল। আর আমার বন্ধু যারা আসছে সবাই কিন্তু আমার কাছে সমান। সো সবার কমেন্ট কিন্তু আমাকে পড়তে হবে, আর সবার সাথেই আমাকে কথা বলতে হবে। এখানে আমার যদি কেউ তোমরা রাগ করো, আমার কিছু করার নেই, ঠিক আছে? তো এটা তো কোনো একটা খারাপ প্ল্যাটফর্ম নয় যেখানে এসে আমি গল্প করছি, সবার সাথে মজা করছি, আর সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। তো তোমরা যারা আগে ছিলে না, মানে তোমরা লাইভে এসেই তো তোমাদের সাথে আমার পরিচয়, তাই না? তো তোমরা লাইভে এসে যদি বলো যে কিছু বলার নেই, এটা আমার চ্যানেল, আমাকে আসতেই হবে আর আমাকে সবার কমেন্টে রিপ্লাই দিতেই হবে। আর আমি কেমন মেয়ে তোমরা নিশ্চয়ই জানো যে আমি কারোর সাথে খারাপ কথাও বলি না, আর কারোর খারাপ চাইও না, কোনোদিনও চাইবো না। সো তোমরা কেউ রাগ করো না, সবাই লাইফে থাকো, সবাই কমেন্ট করো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো এবং পড়বো, ঠিক আছে? এটা আমার কোনো ইয়ার্কির জায়গা না যে আমি এখানে চলে এলাম, সবার সাথে গল্প করতে এলাম, এটা তোমরা কেউ ভেবো না। তবে সবাইকে বলছি না, যারা কমেন্টগুলো করছো তাদেরকেই বলছি। ওকে, হ্যাঁ, কিছু মনে করো না। এটা তো আমি তো মানে কি বলবো, এটা তো আমার কোনো ইয়ার্কির জায়গা নয় না, এটা কোনো খেলার জায়গা নয়, এটা তো আমার একটা চ্যানেল, এটা প্রফেশনাল, আমি এখানে কাজ করি ইউটিউব চ্যানেলে। তো কারোর জন্য তো আমি আমার চ্যানেলটাকে তো খারাপ করতে পারি না, না? চলো সবাই চলে এসো, সবাই যেরকম কমেন্ট করছো পড়ো, আর যাকে বললাম তুমি কিন্তু রাগ করো না, ঠিক আছে? বুঝতেই পারছো যেটা আমার ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলটা আমি কোনো কারণেই কারোর জন্য খারাপ করতে চাই না। বলো, তুমি যদি রাগ করো আমার কিছু করার নেই। হাই হ্যালো সবাই বলো, আমি কিন্তু আর দশ মিনিট আছি, ঠিক আছে? তো কোথায় সবাই চলে গেলে? Hi hello, thank you so much like করার জন্য। দেখো তোমরা সবাই দেখো আমাকে কিন্তু সবাই ভালোবাসে, মানে আমার প্রত্যেকটা দেখো, আমার যারা আমার চ্যানেলে ভিডিও দেখে সবাই কিন্তু আমার বন্ধু। আর দেখো সবাই কিন্তু আমাকে কত সুন্দর সুন্দর কমেন্ট করছে, দেখতে পাচ্ছ? আপনাকে খারাপ কিছু কি বলেছি ম্যাডাম? না না, শুধু তোমাকে বলছি না, তুমি তো একা কমেন্ট করছো না, অনেকেই করছে, খারাপ কিছু বলো বলছো। এটা আমার অনেক শখের চ্যানেল, তো আমাকে যদি চ্যানেলে এসে কেউ কিছু বলো, সেখানে আমি কিন্তু কোনো মতেই সেটাকে মেনে নেব না, বলো না, ঠিক আছে? অনেক কষ্ট করে আমার চ্যানেলটাকে আমি এতদূর নিয়ে এসেছি, তো আমার স্বপ্নের চ্যানেল মানে এটা তোমাদেরও স্বপ্নের চ্যানেল, তোমরা ভেবে নাও যদি সত্যি আমাকে তোমরা পছন্দ করো। না, খারাপ কিছু বলোনি। সবাই কোথায় চলে গেলে বলো? দেখো তোমার কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমার সব বন্ধুরা রেগে চলে যাচ্ছে। হ্যাঁ হাই সবাই বলো, আমি একটু চুপ হয়ে যাই, তোমরা আসো তারপর বলছি।
নিশ্চয়ই, কোর্স, সেটাই করো, সেটাই করো। এটা আমার প্রফেশনাল একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল। এটা আজকে না, অনেক দিনের চ্যানেল, যখন তোমরা কেউ ছিলে না তখন, ঠিক আছে। এখানে আমার হাজব্যান্ডকেও আমি অ্যালাউ করি না, এখানে ওরও কোনো অধিকার নেই আমার চ্যানেলকে কিছু বলার। সো তোমরা তো কিছুই না, ঠিক আছে। না, আমি বলছি না যে কিছু বলছো, না আমি বেরিয়েও যেতে বলছি না, বেরিয়েও যেতে বলছি না, তোমরা থাকো না, সবাই কমেন্ট করো ভালো ভালো, আমি সবার রিপ্লাই দেবো। আমিও তো এক্ষুনি চলে যাব। তোমাকে আমি বলছি না, তুমি ছাড়াও আরো অনেকে আছে, সবাই কমেন্ট করছে।